বিশালগড় অফিস টিলার নতুন টাউন হলে বিশালগড় পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত পনেরো জন সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শপথ গ্রহণে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব, কমলাসাগরের বিধায়িকা অন্তরা সরকার দেব, গোলাঘাটের প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা সহ অন্যান্যরা। বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন নির্বাচিত হয়েছেন অতসী দাস, ভাইস চেয়ারপারসন হিসেবে নির্বাচিত হয়েছেন ছন্দা দেববর্মা। এদিনের শপথ গ্রহণ অনুষ্ঠানে বিজেপি কার্যকর্তাদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
যে মোদিজির নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে যাচ্ছে। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের মতো আশীর্বাদ প্রাপ্ত হয়ে দেশের প্রধানমন্ত্রী হয়েছে। আর তার মূল কারণ হচ্ছে দেশের জন্য, রাষ্ট্রের জন্য, মানুষের জন্য যে কাজ করা। তাই মানুষ আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীকে বেছে নিয়েছেন যে না, এরকম বলিষ্ঠ নেতৃত্ব আমাদের দরকার। এই বলিষ্ঠ নেতৃত্বের কারণেই দেশ বিকশিত জায়গায় এগিয়ে যাচ্ছে। তাই ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে সারা দেশব্যাপী মানুষ মেনে নিয়েছে এবং দেশের প্রধানমন্ত্রী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানিয়েছে। তৎসঙ্গে এই ত্রিপুরা রাজ্যেও ডাবল ইঞ্জিনের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে সরকার এই রাজ্যের সমস্ত সমাজের প্রত্যেকটা বর্গের জন্য যেভাবে কাজ করছেন এই ডাবল ইঞ্জিনের সরকার, চাহে গরিব হোক, চাহে শ্রমিক হোক, কৃষক হোক, মহিলা হোক, যুবক হোক, সমাজের প্রত্যেকটা বর্গের জন্য আমাদের সরকার, আমাদের রাজ্যের সরকার বিভিন্নভাবে মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের এই রাজ্যকেও এগিয়ে নিয়ে যাওয়ার যে সংকল্প, সেই সংকল্প আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটা পূরণ করছে।